আমি কখনোই ভাবিনি এই দূরদেশে বাড়ি থেকে এত দূরে বসে আমি সাধ খেতে পারবো। আমার এই সাধের স্বাদ পূর্ণ করেছিল আমার বর। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
তো উঠে পড়েছি ঘুম থেকে একটু আগেই, একটু শুয়েছিলাম। তো এইবার সব জোগাড়গুলো শুরু করব, স্নান করতে হবে। প্রথমে ব্রেকফাস্ট করব, তারপর সব জোগাড়গুলো করব।
থেকে ঘুম থেকে উঠেছিলাম জানেন তো, কিন্তু তাও বিছানা থেকে উঠতে পারছিলাম, শুয়েই ছিলাম। আমার বর দেখি ততক্ষণে ওর অফিসের কাজ সেরে চলেও এসেছে। তখন আমি উঠে ভাবলাম যাই ওকে একটু হেল্প করে দিই। সকালবেলা এই পর্দাগুলো না খুললে না একদমই ভালো লাগে না। বাইরে এরকম রোদ ঝকঝকে হলেও মারাত্মক ঠান্ডা ছিল বাইরে সেদিন। আগের বাড়িটাই জানেন তো জানালা ব্যালকনি কিছুই ছিল না, একটুও বাইরে বেরিয়ে যে নিঃশ্বাস নেব তারও উপায় ছিল না, দম বন্ধ হয়ে আসতো একদম। আর এই Pregnancy তে আমি তো বাইরে খুব একটা বেরোতে পারতাম না, আর বাড়িতে আমার খুব কষ্ট হতো সেই জন্য। এই বাড়িটাই তাও মাঝে মাঝে একটু সুন্দর বাতাস আসে, রোদ আসে, একটু শান্তি পেয়েছি।
আমাদের ব্রেকফাস্ট এটা খেয়ে নেবো তাড়াতাড়ি। এবারে পাউরুটি আছে, ডিম, অ্যাভোকাডো, আমার জন্য একটা পরোটা, ব্যাস আর কিছু না। তো এখানে উচ্ছে কাটা আছে, 5 রকম ভাজা হবে। উচ্ছে, এটা বিনস, এদিকে বেগুন, আর গাজর হবে। গাজর না, আলু, আর একটা কি
আলু, বেগুন, উচ্ছে।
এই যে এখানে বানিয়েছি কালকে রসগোল্লা। প্রথমবার একটা বানাতে গিয়ে ফেল করেছিলাম, তারপর সেকেন্ড টাইম বানিয়েছি। এটা গুড়ের রসগোল্লা, আর এটা সাদা রসগোল্লা, একদম পারফেক্ট হয়েছে। আর এটা বানিয়েছি কি বলবো, রসমালাই চমচম যাই বলা যাক। আর এটা বানিয়েছি, এটা জল ভরা, আর এটা আইসক্রিম সন্দেশ। তো এখানে তো সব কিছু সবসময় অ্যাভেলেবেল হয় না, নিজেকেই বানিয়ে নিতে হয়। তো 5 রকমের মিষ্টি আমার মা বলেছিল দেওয়ার জন্য। তো এখানকার মিষ্টি খেতে খুব একটা ভালো লাগে না আমার। তো আমি ভেবেছিলাম যদি আমি পারি করতে তাহলে আমি বাড়িতেই বানিয়ে নেব, আর যদি না পারি তাহলে তো কিনতেই হতো। তো সেই জন্য 5 রকম মিষ্টি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর যে যে রিচুয়ালসগুলো হবে আমাদের, মানে 5 রকম ভাজা, তরকারি টরকারি সব যেগুলো দিতে হয় সেগুলো আমার হাজব্যান্ড এখন রান্না করবে, ওগুলো আমি করব না, আমি শুধু একটু হেল্প করে দেবো। আর এগুলো যেগুলো বানিয়েছি আরও কাটা বাটা এখনও আছে, সেগুলো একটু করে দেবো, ব্যাস তাহলেই হবে।
ও আমার সাধের আগের দিন রাতেই সব কিছু করে রাখছিল, মানে চাল ভাজা যেটা আমাদের শ্বশুরবাড়ির নিয়মে দিতে হয় চাল ভাজা আর পাঁচকলাই ভাজা। তো দুটোই ও আগের দিন করে রেখে দিয়েছিল। আমার শাশুড়ি মা ওকে বলে দিয়েছিল যেরকমভাবে, ও ঠিক কিন্তু সেরকমভাবেই করে দিয়েছিল। তো সকালবেলা যেহেতু ও সময় পেত না একদমই, তাই জন্য রাতের বেলায় করে রেখে দিচ্ছিল। আর আমার শাশুড়ি মা ওকে বলে দিয়েছিল আমি যা যা খেতে পছন্দ করি ও যেন আমাকে বানিয়ে দেয়। আমার শাশুড়ি মা যেহেতু এখানে আসতে পারবে না আর আমিও যেতে পারবো না এতটা ফ্লাইট জার্নি করে, তো সেই জন্য বলেছিল আমার যা যা পছন্দ সবটা রান্না করে দিতে। তো কি কি রান্না হবে সেগুলো দেখাচ্ছি, চলুন।
তাহলে এখন ভাজাগুলো হবে তো? এই যে এই উচ্ছেটা বাদ পড়লো, উচ্ছেটা ভেজে দিবি?
বাজে দেখ। হ্যাঁ, উচ্ছে ভেজে দেবো।
এই উচ্ছেটা বাদ পড়ে গেছে, উচ্ছেটা মানা করলো দিতে। বেগুন ভাজা এখন কি ভাজা হবে? প্রথমে কি ভাজা হবে?
প্রথমে বেগুনটাই ভাজি,
ও, বেগুনে নুন হলুদ মাখানো হচ্ছে এখন। বেগুন ভাজাতে না আমার বেশি হলুদ ভালো লাগে না।
সেই জন্য একদম অল্প দিচ্ছি।
ঠিক আছে। তো শাড়িটা পরে নেবো এবারে, কারণ 12টার মধ্যে বলেছে ওই ভাজাটা আমাকে দিতে। তো এখানে আমার কাছে খুব একটা বেশি শাড়ি নেই, যেগুলো আছে সেগুলোর মধ্যে অনেক তো পরেছি। এটা সেদিন শিবরাত্রির দিন পরলাম। একটা শাড়ি অর্ডার করেছিলাম, আমি দেখাচ্ছি কি বাজে এসছে ওই শাড়িটা, রিটার্ন করেছি সেই জন্য, মানে রিটার্ন দেওয়া হয়নি এখনও। আর এই শাড়িটা না আমি রেখে দিয়েছি দুর্গা পুজোতে পরবো বলে, এটা নতুন একদম। আর এই শাড়িটা পরবো না, এই শাড়িটা গণেশ পুজোতে পরেছি, ভাবছি এই শাড়িটাই পরি, এই শাড়িটা পরবো। আমার বাড়িতে প্রচুর শাড়ি আছে, এখানে খুব একটা শাড়ি আমার কাছে নেই। তো এই তো এখন বেগুন ভাজা হচ্ছে, এখন বেগুন ভাজা হচ্ছে। এই তেল দে, তেল ছাড়া ভাজা হবে না ওগুলো,
ও প্রচুর তেল দিয়ে টেনে নিয়েছে সব, দেখবি না কত তেল দিলাম।
একটু বেশি তেল দিতে হয়।
হুম, এত।
তো আমি এখন রেডি হচ্ছি। এদিকে ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর এদিকে রুই মাছ ভাজা চলছে এখন, রুই পোস্ত হবে। আর ভেটকি মাছগুলোতে একটু লেবুর রস মাখিয়ে রেখে দেবে।
হুম, আগে ভাজি এগুলোকে।
আমি রেডি হয়ে গেছি এখন শাড়ি পরে। এবার বাকি রিচুয়ালসগুলো হবে একটু পরে। রান্না বান্না হচ্ছে এখন, রান্না বান্না হতে একটু দেরি আছে।
অনেক রকমেরই রান্না হচ্ছে, মাছ পোস্ত হচ্ছে, মানে রুই পোস্ত, ভেটকি মাছ নিয়ে এসেছি, ভেটকি মাছ দিয়ে পাতুরি করব। তো পাতা তো নেই এখানে, পাতার জায়গায় ভাবছি ওটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে করব, কেমন হবে জানি না, তবে চেষ্টা করতে ক্ষতি কী। আর 5 রকম ভাজা হচ্ছে। আমি এত খেতে পারি না, আমার এত ভালো লাগে না খেতে, তো আমার সিম্পল একদম নর্মাল রান্নাই খুব ভালো লাগে। আমি বললাম এই কটা রান্নাই থাক, বাকি অন্যদিন খাবো। তো এই যে এখন মাছের রুই পোস্তটা হবে, এদিকে তো সব হয়ে গেছে। আর এই যে এখানে ভেটকি মাছকে ম্যারিনেট করে রাখা আছে, এটা ভাপা হবে, মানে পাতুরি, পাতুরি তো নেই এটার মধ্যে।
তো পরের দিন সকালে ও নিজের কাজ করে সব কিছু করে এখানেও সর্ষে বাটছিল ওই মাছের ভাপাটার জন্য। আর আমি না এদিকে রেডি হয়ে বসেছিলাম ওই রিচুয়ালটার জন্য, যেটা 12টাতেই করতে হতো। তারপর দেখলাম এখানেও একা একা সব করছে, তো ভাবলাম যাই গিয়ে একটু সাহায্য করে দিই। একা একা না সবটাও করতে পারে না, ও বাকি কাজগুলো করছিল আর আমি মাছটা এদিকে দেখছিলাম। ওটা না দেখলে একদম পুড়ে যেত। এই উনুনটাতে না ভীষণ আঁচ হয়, যদি একদম কম করে দিই তাহলে রান্নাটা খুব দেরি হয়ে যাবে, আর যদি হাই ফ্লেমে করে দিই সেটাকে যদি না চালাতে থাকি তাহলে একদম পুড়ে যাবে। তো আমি এই ভিডিওটা দেখে এখন লক্ষ্য করছি যে এখানে শাড়িটা আমার একদমই ভালো করে পরা হয়নি। আসলে আমি একদমই শাড়ি ভালো পরতে পারি না, আর এত আনকমফোর্টেবল লাগে এখন শাড়ি পরতে। আর এই শাড়িটা সিল্ক ম্যাটেরিয়াল হওয়ার জন্য গায়ে ঠিকভাবে বসেও নি দেখুন। আর পরে ভিডিওগুলোতে দেখে ভাবছি ইস, একবার যদি দেখতাম তাহলে হয়তো শাড়িটা ঠিক করতাম, একটু হয়তো তাহলে ভালো লাগতো দেখতে। যাই হোক, কি আর করা যাবে। শাড়ির সাথে এই একটাই ব্লাউজ ছিল আমার, যেটা একটু ফিট হচ্ছিল, বড় ছিল। এখন টাইট জামা কাপড় পরলে এত কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে একদম। তাই আমি অ্যাভয়েড করছি টাইট জামা কাপড়, মানে যেগুলো খুব ঢিলে ঢিলে সেগুলো পরলে আমার একটু শান্তি হয়। তো ওইদিকেও মাছ পোস্তটা দেখছিল, আর এদিকে আমাকেও সর্ষেটা বেটে দিয়েছিল, বলল শুধু এই অ্যালুমিনিয়াম ফয়েলের ভেতরে ভালো করে মুড়ে দিতে। তো আমাদের এখানে ইন্ডিয়ান মার্কেটে কলা পাতা পাওয়া যায়, কিন্তু এত দাম দিয়ে কিনতে বড্ড গায়ে লাগে, আর সবগুলো তো ব্যবহারও হয় না। আমরা যেহেতু এখানে 4টে মাছ করছি, তো প্রত্যেক দিন তো ভাপাও হবে না, সেগুলো ফ্রিজে পড়ে পড়ে কালো হয়ে নষ্ট হয়ে যাবে, তাই আর কিনিনি। তো এটা আমাদের দুজনেরই আইডিয়া ছিল যে অ্যালুমিনিয়াম ফয়েলের ভেতরেই তো স্টিম করা যাবে। তো এখানে আমি এক এক করে মাছগুলো দিয়ে তার মধ্যে যে মশলাটা বানিয়েছিল ও, সেটা দিয়ে দিচ্ছিলাম, আর উপরে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে প্যাক করে দিচ্ছিলাম। মশলাটাই ছিল সর্ষে, হালকা পোস্ত, নারকোল, টক দই, হলুদ, নুন, চিনি, সর্ষে তেল আর কাঁচা লঙ্কা, এগুলো সব কটা দিয়ে ভালো করে মিক্সিতে বেটে দেওয়া ছিল। তো আমরা পাতুরি এরকমভাবেই করি, এই অ্যালুমিনিয়াম ফয়েলে এই প্রথমবার করব, দেখি কেমন হয়।
এগুলোতে না একটু তেল দিয়েছি, আমি বুঝতে পারছি না কীরকমভাবে করবো, কলা পাতায় যেরকম করি। তারপরে একটু জল দিয়ে স্টিম করে দেবো এটাতে। এটা দিলাম, সবগুলো হবে কিনা কে জানে একবারে।
বড় কড়াইটাই তো পারতিস।
হ্যাঁ, সেটাও ভালো হতো।
নামা ওটাকে, বড় কড়াইটাই।
তো এগুলোকে চারটেকে আমি ফিক্স করে দিয়েছি কোনো রকমভাবে। আর এগুলো আপাতত একটু হোক, তারপর এর মধ্যে একটু জল দিয়ে স্টিম করে নেব, ঢাকা দিয়ে দেবো।
তো এইবার মোটামুটি সমস্ত রান্না রেডি আমাদের। তো আমি এখানে ভাতটা হয়ে গেছিলো, তো ওটা একটু ছেঁকে দিলাম। কিছুক্ষণ এরকমভাবে রেখে দিলে বেশ ঝরঝরে হয়ে যাবে। আর ওদিকে আমার বর অন্যান্য কাজগুলো করছিল। আর এখানে আমাদের সব রান্না মোটামুটি রেডি হয়ে গেছিলো, শুধু স্টিমটা একটু বেশিক্ষণ করব বলে কড়াইটা চাপিয়ে রেখেছিলাম, যদি কাঁচা থেকে যায় কোনো রকমে ভয় লাগছিল একটু। তো চলুন সব রান্না হয়ে গেছে। তো সব রান্না হয়ে যাওয়ার পর এই টি টেবিলটাতে আমরা রেখে দিচ্ছিলাম, কারণ তাহলে ওভেনটা একটু ফাঁকা হয়ে গেলে পরিষ্কার করে দিতে পারবো। তো ওভেনটা প্রথমে আমি পরিষ্কার করে দিয়েছিলাম, আর পরিষ্কার করে একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিলাম। এখানে এবার লাস্টে রান্না হবে পায়েসটা। তো পায়েসটা আমার বরই করবে, ও খুব ভালো পায়েস বানাতে পারে। তো সেটা ঠাকুরকে নিবেদন করা হবে, তাই জন্য আমি প্রথমে পরিষ্কার করে দিয়েছিলাম। আর এখানে ও আমার জন্য একটা বগুড়ার দইও নিয়ে এসেছিলো। এই বগুড়ার দইটাই আমরা এখানে প্রায়ই কিনে থাকি, এটা ইন্ডিয়ান মার্কেটেই পাওয়া যায়। একদম নবদ্বীপের লাল দই যেরকম খেতে হয় ঠিক সেরকম। তো আমি যা যা পছন্দ করি ও চেষ্টা করেছিল সব যাতে জোগাড় করতে পারে। তো একা হাতে যা যা করেছে সেটাই অনেক আমার জন্য। আমি তো ভাবিই নি যে স্বাদ খেতে পারবো। খুব মন খারাপ হচ্ছিল আমার, মনে হচ্ছিল বাড়িতে থাকলে হয়তো পছন্দের মাছ মাংস রান্না করে খেতে দিত আমাকে, হয়তো অনেক লোকজনও আসতো, আমাদের আত্মীয় স্বজন, তারপর সবার সাথে হই হুল্লোড় হতো, একটু যত্নও পেতাম, সবাইকে দেখি এই সময় বাড়িতে থাকে। তো কোথাও না কোথাও খুব খারাপ লাগছিল আমার। আর যখন ওই ভিডিওগুলো চোখে পড়ে না যে মেয়েরা এই অবস্থায় তাদের মা বাবার বাড়ি যায়, তো তখন আরও বেশি একটু খারাপ লাগে। তো আমি চেষ্টা করি সেসব ভিডিওগুলো স্কিপ করে দেওয়ার। আমি মাঝে মাঝে মাকে এগুলো বলিও, কিন্তু খুব একটা বেশি বলতেও ভালো লাগে না, তাহলে মায়েরও খারাপ লাগবে আর আমারও খারাপ লাগে সেই সময়টা। কিন্তু ওই যে বলে না, ভবিতব্য বলেও একটা জিনিস আছে, আমরা যতই হাত পা ছুড়ি, যতই চেষ্টা করি, যতই কান্নাকাটি করি, ভাগ্যে যা লেখা আছে, যেখানে থাকা লেখা আছে সেখানেই থাকতে হবে। তো চলুন মোটামুটি সব রেডি। আমি এদিকে পায়েসটাও একটু নাড়িয়ে দিচ্ছিলাম, ও বাকি কাজগুলো করছিল।
যাতে তলাটা ধরে না যায়। এই দুধের জিনিস একটু না নাড়ালেই দেখেছি নিচেটা একদম ধরে যায়। তো পায়েসটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, আমার বরই করেছে, আমি শুধু এক দুবার নাড়িয়ে দিয়েছিলাম। তো সব রান্না করে ও আমাকে সবটা গুছিয়ে দিচ্ছিল এখানে। তো ওই যে কাঁসার থালাটাতে আমাকে খাবারটা গুছিয়ে দিয়েছে, সেটা কিন্তু আমাদের বিয়ের থালা। জানেন তো, এই একটাই থালা আছে আমাদের কাছে, আসার সময় একটাই নিয়ে এসেছিলাম। আর পরের বার যখন ইন্ডিয়া যাই তখন ভুলেই গেছি আনতে। আরেকটা কাঁসার থালা থাকলে কি হতো, দুজন মিলেই খেতে পারতাম, তাহলে দেখতেও বেশ ভালো লাগতো। তো এইবার ভেবেছি ইন্ডিয়া গেলে আরও একটা কাঁসার থালা নিয়ে আসবো, আর কয়েকটা চামচ আর বাটিও নিয়ে আসবো তার সাথে করে। কাঁসার থালাতে অন্যান্য বাটি দেখতে ভালো লাগে না, শুধু কাঁসার বাটি দেখতে ভালো লাগে দেখবেন। তো মোটামুটি সব রেডি করে দিয়ে হাত পা ধুয়ে ও আমাকে বললো চলো প্রথমে রিচুয়ালটা করে নিই। তো আসলে আমার যে ফুল দেওয়া রিচুয়ালটা ছিল সেটা হয়ে গিয়েছিল, আর চরণামৃতটাও তখন একটু খাইয়ে দিয়েছিল আমাকে। তো এটা যখন হচ্ছিল তখন ঘড়িতে ওই 2:30 3টে বেজে গেছে, বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমাদের পঞ্চামৃত হয়, তো তার জন্য ওই পঞ্চামৃতটা বানানো হয়েছিল। আর তার সাথে না আমাদের 5 কলাই আর চাল ভাজাও দেওয়ার নিয়ম আছে, তো যেটা আগের দিনই ও করে রেখেছিল। তো নিয়ম ছিল ওই পঞ্চামৃত খাইয়ে 5বার এক মুঠো করে আঁচলে চাল দেওয়ার আর 5 কলাইটা দেওয়ার। তো এখানেও সেটাই করছিল। তো চাল আর 5 কলাইটা দেওয়ার কারণ হলো, তো আগেকার দিনে তো এত স্ন্যাক্স ছিল না, গর্ভাবস্থায় মেয়েদের খুব খিদে পেত, তো তারা যাতে একটু টুকটাক করে কিছু খেতে পারে তাই এগুলো দেওয়া হতো, আমি যতদূর জানি এই ব্যাপারে। তো তারপর আমার বাড়ির নিয়ম অনুযায়ী ওই 5 রকম ফল আর মিষ্টি দেওয়ারও নিয়ম ছিল। তো মা বলেছিল আমি তো এখন যেতে পারছি না, তো যা খরচ হয় তোর তোলা থাকবে, যেটা নিয়ম অনুযায়ী বাবা মাকে দিতে হয় অ্যাকচুয়ালি। তো মিষ্টি তো বাড়িতে বানিয়েছিলাম, বাকি ফলটাই শুধু কিনেছিলাম। তো তারপর সব নিয়ম করে আমি প্রথমে ঠাকুর নমস্কার করলাম। আর আমি না ইদানিং খুব একটা বেশি ঝুঁকতেও পারি না, ঝুঁকে প্রণাম করতে গিয়ে দেখছি আর উঠতেই পারছিলাম না। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে তারপর আমি খেতে বসলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর বর বললো তুমি আগে খাওয়া শুরু করো, তারপর আমি আসছি। তো কী কী ও রান্না করেছিল এত কষ্ট করে সেগুলো একবার দেখিয়ে দিই। তার আগে ছিল 5 রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, মাছ ভাজা আর শাক ভাজা। আর এদিকে ছিল স্টিম ভেটকি আর রুই পোস্ত, আমার বানানো আইসক্রিম সন্দেশ আর জল ভরা সন্দেশ, আর তারপর ছিল বগুড়ার দই, আর ছিল সাদা রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা আর মালাই চমচম। তো 5 রকমের মিষ্টি বানানোর নিয়ম ছিল, তাই আমি 5 রকমেরই বানিয়েছিলাম। আর হ্যাঁ, পায়েসও ছিল। তো এইসবই ছিল রান্নাবান্নার মধ্যে। তো অনেকটাই দেরি হয়ে যাওয়ার ফলে আর আমি কিছু করতে মানা করেছিলাম, নাহলে আমার বর বলছিল একটু ডাল আর পোস্তও বানাবো, যেহেতু আমি খেতে খুব ভালোবাসি। আর এত দেরি হয়ে যাওয়ার ফলে আমার ভীষণ খিদেও পেয়েছিল, সেই সকালবেলা আমি ব্রেকফাস্ট করেছি, আর এখন না ইদানিং আমি খিদে সহ্যও করতে পারি না একদম। আর সব কটাই আমার প্রিয় রান্না ছিল। আমার না ভাতের সাথে ভাজা হলে আর কিচ্ছু লাগে না, কিন্তু আজকে ছিল আরও অনেক কিছু।
দুটো মাছের যে রেসিপি সেগুলোও কিন্তু আমার প্রিয় ছিল। ও আমাকে তার আগের দিনই জিজ্ঞেস করেছিল যে আমি কি কি খেতে চাই, তো সেইভাবেই ও রান্নাটা করেছিল। তো আমার খাবারটা খেয়ে এত তৃপ্তি হয়েছে সত্যি বলে বোঝাতে পারবো না। আমার তো মনে হচ্ছিল ভাজা দিয়েই সব খেয়ে ফেলবো। পাতে তার সাথে একটু ঘিও নিয়েছিলাম, ঘিয়ের সাথে ভাজা খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু সব যখন এত যত্ন করেও আমার জন্য রান্না করেছে সবই খেতে হবে, আর যেগুলো না পারবো সেগুলো ভেবেছিলাম রাতে খেয়ে নেবো। জানেন তো, আমার মনে হয় যে রোজ নিজের জন্য বা পরিবারের জন্য রান্না করে তাকে যদি কেউ একদিন ছুটি দিয়ে শুধু সেদ্ধ ভাতও করে খাওয়ায় তাতেই তার চরম তৃপ্তি হয়। আর আজকে দেখুন আমি কত রকম রান্না খেতে পারছি এখানে, তো এর থেকে বড় তৃপ্তি মনে হয় আর কিছু হতে পারে না আমার জন্য। তো আমি এবার চলুন টুকটুক করে খেয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। বাই।